আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষ মানুষের শীত কোথায়? পুরুষ মানুষের শীত হইল এই যে কানের মধ্যে। কানটাকে ঢেকে রাখেন, শীতের দিন আপনার শরীরটা গরম থাকবে, কষ্ট কম হবে। দেখেন ভাই, অনেকে শীতের মধ্যে ঠান্ডা লেগে যায়, সর্দি, কাশি, গলা ব্যথা, বুকে ব্যথা, বুকে ভান লেগে যায়, খেতে পারেন না, নানান রকমের সমস্যা। ভাই, আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি। দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা, এই যে পাঁচটা মশলা দেখতেছেন, এই যে পাঁচটা মশলা, আরেকটা যোগ করবেন, সেটা হলো ছয়টা কালিজিরা। এই ছয়টা আইটেম দিয়ে আপনি সুন্দর করে একটা রং চা খাবেন। এইভাবে আপনি রং চাটা খাবেন, আমি দেখাচ্ছি। সাথে সামথিং একটু চিনি দিবেন। দেখছেন ভাই, এই রং চাটা শুধু একটা টি ব্যাগ ব্যবহার করবেন, গরম পানি দিবেন আর শুধু টি ব্যাগটা ব্যবহার করবেন। আপনি রং চাটা খান, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ ভাই, মাথা ব্যথা হয়েছে, আপনি রং চাটা খান, মাথা ব্যথা সেরে যাবে। এবং রং চাটা শরীরের জন্য খুব উপকারী। কি কি দিবেন ভাই? দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর কি তেজপাতা। মনে থাকবে ভাই? আচ্ছা, এখন মনে করেন আপনার সর্দি, কাশি, আপনার বুকটা জাম জাম হয়ে গেছে, এখন আপনি কি করবেন ভাই? ভাই দেখেন, অনেক ডাক্তার তো জীবনে দেখাইলেন, তো আসলে তো আমি ডাক্তার না, কিন্তু আমি নিজে এটা প্র্যাকটিক্যাল আমার নিজের উপরে এটা আমি চালাইছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ। দেখেন, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ, এগুলা দিয়ে আপনি গরম পানি করবেন। একটা পাতিলের মধ্যে ধরেন আধা কেজি বা 3 পার মতো পানি গরম করবেন। গরম করে পানিটাকে একদম ফুটাবেন, টকবক টকবক করতে থাকবেন। ওই পানিটার মধ্যে এই পরিমাণ মতো মশলাটা আপনি ঢেলে দিবেন, একটু সামান্য একটু লবণ দিবেন, একটু ভালো করে একটু নাড়াচাড়া করবেন। পানিটা যখন একটু কমে যাবে না, কমে যাওয়ার পরে এই যে সম্পূর্ণ পানিটা, এই যে সামান্য একটু পলিথিন নেবেন, চেক করবেন ফোটা ফাটা আছে কিনা, নাই, ফোটা নাই। এই পলিথিনের মধ্যে গরম পানিটা ঢেলে দিবেন। ঢালার পরে মশলাটাও দিবেন, দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়াচাড়া করে তারপর আপনার ঠান্ডা লেগে গেছে, আপনি এই যে দেখেন এইভাবে মুখের কাছে নেবেন, এক জায়গায় সুন্দর করে বসানোর চেষ্টা করবেন, গায়ে পড়লে কিন্তু আপনার পুড়ে যেতে পারে। এইভাবে নিয়ে গরম তো আপনার প্রথম কষ্ট হবে, তাহলে কি করবেন, হালকাভাবে প্রথম এইভাবে নেবেন। যখন আপনি সহ্য করতে পারতেছেন, আপনার কষ্টটা কম হচ্ছে, তখনই আপনি একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। যেমন হালকাভাবে নাকটা শুধু ঢুকাবেন, বুঝতে পারছেন? এরপরে মুখ নেবেন, মুখ দিয়ে যখন আপনি শ্বাসটা নেবেন, নাক দিয়ে আপনি ছেড়ে দিবেন, অর্থাৎ বুঝতে পারছেন?
তাইলে আপনার যে ভিতরে ঠান্ডা লেগে গেছে, নাক জাম হয়ে গেছে, মাথা ব্যথা করতেছে, আপনার দেখবেন সকালবেলা আপনার ঠান্ডাও নাই, মাথা ব্যথাও নাই, আর বুকের জামও ক্লিয়ার হয়ে যাবে। আপনি বিশ্বাস না করেন, আপনি একটু ট্রাই করে দেখবেন। 1000 টাকা তো খরচ হচ্ছে না, তাই না? আপনার তেজপাতা, লং, দারচিনি, এলাচি, গোলমরিচ, এটা তো আপনার ঘরের মধ্যে আছে ভাই, তাই না? আপনি একটু ট্রাই করে দেখেন, আপনি উপকার পাবেন। উপকার যদি না পান, শুধু কমেন্ট বক্সের মধ্যে এই কথাটা বলবেন, দাদা ভাই, নানা ভাই, চাচা, আঙ্কেল, উপকার আমি পাই নাই। ইনশাল্লাহ বেনিফিট আপনি পাবেন, ঠিক আছে? এগুলা কিন্তু অনেক উপকারী জিনিস, বুঝছেন? আরেকটা কথা বলি ভাই, কথায় কথায় বাড়ে, খাইলে বাড়ে পেট। আবার ভয় বললেন না, হুজুর আপনি অনেক কথা বেশি বলতেছেন। ভাই, কথা না বললে কথা আপনি পাইবেন কোথায়, তাই না? কথা তো বলতে হবে। যাদের দাঁতের ব্যথা হয় যে শীতের দিন, দাঁতে মানে অনেক ব্যথা, শিরশির করে, বুঝছেন, কিছু খাইতে পারেন না ভাই, দাঁতে ব্যথা, ঠান্ডা পানি লাগাইতে পারেন না, এই যে দারচিনি, এলাচি, লং আছে না, অল্প অল্প খাওয়া দাওয়া করার পরে দাঁতের মধ্যে দিয়া পানির মতো চাবাবেন, চাবাই কিছুক্ষণ রসগুলো দাঁতের মধ্যে লাগানোর চেষ্টা করবেন। এইভাবে আপনি সাবাটা ফেলে দিয়ে আপনি শুয়ে পড়েন, সারা রাত্রের মধ্যে আপনার দেখবেন দাঁতের মধ্যে আপনার ব্যথা হবে না, আর পেট ফোলা থাকবে না, পেটের মধ্যে গ্যাস থাকবে না, মানে অনেক উপকার পাবেন। এই জয়েন্টে যে ব্যথাগুলো সেগুলো চলে যাবে, আর ক্যালসিয়ামের অভাবটাও দূর করে ভাই। অনেক উপকারী জিনিস। আপনার গাছ গাছরা, লতা পাতা, এগুলা কি খামখেয়ালি জিনিস না, বুঝছেন? এগুলো আল্লাহ পাকের কুদরতি দান, কুদরতি সৃষ্টি ভাই, একটু অবহেলা না করা ভাই, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ ঘরের মধ্যে যেগুলো আছে এগুলো একটু ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। আরে ভাই, টাকা যদি বাঁচে আপনার নিজেরই বাঁচবে, আমাকে কি আপনি 2 টাকা দিবেন বলেন? <laughs> আমি তো 2 টাকা নিব না। আপনি উপকার অবশ্যই পাবেন ভাই, এতটুকু বলবেন ভাই মাশাআল্লাহ আমি উপকার পাইছি, এতে আমরা খুশি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু আপনারা উপকার পাবেন, আপনাদের এমবি টাকা বিফলে যাবে না, ফেরত পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। ঠান্ডা কম খাবেন ভাই, ফ্রিজের পানি খাবেন না, ঠান্ডা কম লাগাবেন। আর গোসল করলেও কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নিজেও ভালো থাকি, আরেক ভাই যেন ভালো থাকতে পারে, এই জন্য আমরা সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।